আজকে আলোচনা করব আগস্ট মাসে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান অনুসারে বিভিন্ন ক্ষেত্রে যে ফলাফল আশা করা যায় তার একটি বিস্তারিত আলোচনা করব। তাহলে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রেরণা যোগায় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাবার। তাহলে চলে আসি আপনার আগস্ট মাস 2025 সালের আগস্ট মাসের রাশিফল বা লগ্নফল কি বলছে। প্রথমেই দেখে নিই স্বাস্থ্যের দিক। আগস্ট মাসে স্বাস্থ্যের দিককে বিশেষ নজর রাখতে হবে। মঙ্গল একাদশভাবে কন্যা রাশিতে এবং ষষ্ঠভাবের অধিপতি হওয়ায় ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষত পরিপাকতন্ত্র বা হজমের বা পেটের সমস্যা। রাহু চতুর্থভাবে কুম্ভ রাশিতে থাকায় মানসিক অস্থিরতা বা মায়ের স্বাস্থ্যের কারণে উদ্বেগ দেখা দিতে পারে, যা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। অষ্টমভাবে শুক্রের অবস্থান মাসের প্রথমার্ধে এবং বৃহস্পতির অষ্টমভাবে অবস্থান হঠাৎ শারীরিক অসুস্থতা বা অপ্রত্যাশিত আঘাতের ইঙ্গিত দেয়। অপারেশনের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বিশেষত যদি পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে বা আপনারা আগে থেকে ডাক্তার দেখাচ্ছেন, সেখান থেকেই পূর্ব নির্ধারিত কোনো অপারেশন এই সময়ে হতে পারে। তাহলে স্বাস্থ্য সংক্রান্ত ভালো রাখতে গেলে আপনি প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনার উন্নতি হবে। দেখে নিই আপনার অর্থ ও পরিবারের দিক। অর্থনৈতিক দিক থেকে মাসের প্রথমার্ধ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়েও অষ্টমভাবে অবস্থান করায় আকস্মিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে।
পারিবারিক ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক চাপ দেখা দিতে পারে, বিশেষত মায়ের স্বাস্থ্যের কারণে। তবে মাসের দ্বিতীয়ার্ধে শুক্র নবমভাবে আসায় এবং রবি দশমভাবে সিংহ রাশিতে প্রবেশ করায় অর্থ উপার্জনের নতুন সুযোগ আপনার কাছে বয়ে আসতে পারে। তাহলে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। দেখে নিই আপনার মা ও বাবার স্বাস্থ্য। রাহু চতুর্থভাবে কুম্ভ রাশিতে অবস্থান করায় মায়ের স্বাস্থ্যের জন্য উদ্বেগ থাকতে পারে। মায়ের পুরনো কোনো রোগ থাকলে তা বৃদ্ধি পেতে পারে। বাবার স্বাস্থ্যের ক্ষেত্রে রবি দশমভাবের অধিপতি হয়ে মাসের দ্বিতীয়ার্ধে দশমভাবে সিংহ রাশিতে প্রবেশ করায় বাবার স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে, তবে প্রথমার্ধে কিছুটা চিন্তার কারণ হতে পারে। তাই মায়ের স্বাস্থ্যের জন্য নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন এবং তার যত্ন নিন। বাবাকে প্রতিদিন প্রণাম করুন এবং তার দীর্ঘায়ু কামনা করুন। দেখে নিই আপনার প্রেম জীবন থেকে বিবাহ। প্রেমের সম্পর্কের জন্য মাসটি মিশ্র ফলদায়ক হবে। শুক্র সপ্তম ও দ্বাদশ ভাবের অধিপতি। প্রথমার্ধে শুক্রের অষ্টমভাবে অবস্থান সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা বাধা সৃষ্টি করতে পারে। গোপনীয়তা বা তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্কে জটিলতা আসতে পারে। মানে আপনি প্রেম করছেন, আপনার লাভার অন্য কারুর সঙ্গে আবার জড়িয়ে যেতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র নবমভাবে কর্কট রাশিতে আসায় সম্পর্কের স্থিতিশীলতা হতে পারে এবং প্রেমের গভীরতা বাড়তে পারে। মানে ভুল বোঝাবুঝি সমস্ত মিটে যাবে, মিটে গিয়ে প্রেমের গভীরতা বাড়বে। অবিবাহিতদের ক্ষেত্রে নতুন সম্পর্কের সূচনা হতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। বিবাহিতদের জন্য কিছুটা ধৈর্য ধরতে হবে। তাহলে এই সময় সম্পর্কের স্বচ্ছতা বজায় রাখতে হবে আপনাকে।
আপনার প্রেমিক বা প্রেমিকা বা জীবনসঙ্গীর সাথে বেশি সময় কাটাতে হবে। দেখে নিই আপনার বিদ্যার জায়গাটা। বিদ্যার্থীদের জন্য মাসটি শুভ। শনি পঞ্চম ভাবের অধিপতি হয়ে মীন রাশিতে পঞ্চম ভাবে বক্রী অবস্থায় থাকলেও এটি আপনাকে পড়াশোনায় একাগ্রতা বাড়াতে আপনাকে সাহায্য করবে। আর উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। বুধ অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি হয়েও নবমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে। তাই পড়াশোনায় একাগ্রতা আনতে মেডিটেশন অনুশীলন করতে পারেন। দেখে নিই আপনাদের সন্তানের দিক। সন্তানদের জন্য মাসটি মোটামুটি ভালো। পঞ্চম ভাবের অধিপতি শনি বক্রী হলেও সন্তানদের পড়াশোনায় উন্নতি দেখা যাবে, তবে তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। শনির বক্রী অবস্থা সন্তানদের সাথে আপনার সম্পর্ককে গভীর করতে পারে, তবে কিছুটা কঠোরতারও ইঙ্গিত দেয়। তাহলে সন্তানদের সাথে ধৈর্য ধরে সুষ্ঠু ব্যবহার করুন এবং তাদের সঙ্গে আলোচনা করুন, তাদের পড়াশোনার বিষয়ে আরও উৎসাহিত করুন। দেখে নিই আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবনে মাসের প্রথমার্ধে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শুক্র সপ্তম ভাবের অধিপতি হয়ে অষ্টমভাবে অবস্থান করায় জীবনসঙ্গীর সাথে মতবিরোধ হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে শুক্রের নবমভাবে গমন সম্পর্ককে স্থিতিশীল করবে। একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে, মনের মিলন হবে, নতুন করে প্রেম জাগবে। জীবনসঙ্গীর সাথে এই সময় এই প্রথমার্ধে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের প্রতি সম্মান বজায় রাখুন। আর শুক্রবারে যদি সাদা মিষ্টি কাউকে খাওয়াতে পারেন খুবই শুভ। দেখে নিই আপনার ব্যবসার দিক। ব্যবসায়ীদের জন্য মাসটি মিশ্র ফলদায়ক হবে। দশম ভাবের অধিপতি রবি মাসের দ্বিতীয়ার্ধে দশমভাবে সিংহ রাশিতে প্রবেশ করায় ব্যবসার উন্নতি এবং নতুন সুযোগ আসতে পারে। তবে অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান এবং অষ্টম ও একাদশ ভাবের অধিপতি বুধের নবমভাবে অবস্থান বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন কিছুটা সাবধানতা অবলম্বন করতেই হবে।
তাহলে বিনিয়োগের আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্যের দিক থেকে মাসের প্রথমার্ধ কিছুটা বাধা আসতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে রবি এবং শুক্রের অনুকূল অবস্থানে ভাগ্যের সহায়তা পাবেন। নতুন কাজের সুযোগ আসতে পারে, যা আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করবে। প্রতিদিন যদি আপনি পারেন আপনার ইষ্ট দেবতার পুজো করুন, ভাগ্যের সহায়তায় আপনি পাবেনই পাবেন। কর্মজীবন দেখে নিই। যারা কর্ম করছেন এই মাসটি ইতিবাচক হবে। দশমভাবের অধিপতি রবি মাসের দ্বিতীয়ার্ধে দশমভাবে সিংহ রাশিতে প্রবেশ করায় কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। আপনার মাইনে বৃদ্ধি পাবে, নতুন চাকরির সুযোগও আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো চাকরি পাবেন। সরকারি চাকরির যোগ রয়েছে। আপনার এতদিনের পরিশ্রমের ফল আপনি পাবেন। তাহলে কর্মক্ষেত্রে নিষ্ঠার সাথে কাজ করুন আর প্রতি রোববার সূর্যদেবকে জল অর্পণ করুন। দেখে নিই আপনার রাজনৈতিক জীবন। রাজনৈতিক ব্যক্তিদের জন্য মাসটি অনুকূল হবে। রবি দশম ভাবের অধিপতি হয়ে মাসের দ্বিতীয়ার্ধে সিংহ রাশিতে প্রবেশ করায় আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে, জনসমর্থন পাবেন এবং রাজনৈতিক ক্ষেত্রে আপনার অবস্থান দৃঢ় হবে। এবং রাজনৈতিক জীবনে যারা এখনও উন্নতি করতে পারেননি, এটাই সময় আপনার উন্নতি হবে এবং উন্নতি করার জন্য আপনি চেষ্টা চালিয়ে যান। কি করবেন? সমাজের জন্য ভালো কাজ করুন, ভালো কাজ সমাজের জন্য করুন আর প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে আপনি ভালো কাজ করতে পারেন। দেখে নিই আপনার আয় ও ব্যয়। আয়ের ক্ষেত্রে কিছুটা উত্থান পতন দেখা যেতে পারে। একাদশভাবে অধিপতি বুধ নবমভাবে এবং একাদশভাবে মঙ্গল অবস্থান করায় আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। তবে অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান এবং শুক্রের প্রথমার্ধে অষ্টমভাবে অবস্থান অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি করতে পারে। সঞ্চয়ের দিকে তাই মনোযোগ দেওয়া উচিত। বাজেট তৈরি করে চলুন।
এবং গণেশের যে মন্ত্র, বীজ মন্ত্র, সেই মন্ত্রটি জপ করুন। ওম গণ গণপতায়ে নমঃ মন্ত্রটি জপ করুন 108 বার। এই ছিল বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।